Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই আমার তরফ থেকে গুড ইভিনিং। তো আজকে দেখো সন্ধ্যা সন্ধ্যা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখব। তো চলো তোমরা আমাদের সাথে থাকো।
দাঁড়া নে, এবার দাঁড়া।
আমাদের লাইন।
और आनंद की बौछार छाई है, क्योंकि माँ आई है, माँ माँ आई है।
এরকম বলো।
पूरे कास सकल मही छाई, वर्षा विगत शरद ऋतु आई। वर्षा समापन के साथ साथ।
তো ঠাকুর দেখা কমপ্লিট, আর এখন দেন চলে এসেছি রেস্টুরেন্টের ডিনার করতে। তো এই রেস্টুরেন্টটার নাম হলো শ্রীমতী আইএনএন। তো চলো এখানেই চলে এসেছি। তো আমি এখানে এসেছি আজ হচ্ছে ফার্স্ট টাইম। আর এটার আরেকটা যেটা ব্রাঞ্চ আছে আইকিউ সিটিতে, তো সেখানে গেছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড মানে সেকেন্ড ব্রাঞ্চ। তো সেখানে আমি ফার্স্ট টাইম এসেছি। তো চলো মেনু কী কী আছে ঠিক করা যাক। আর এখানে হচ্ছে ছেলে আর বাবা মিলে মেনু ঠিক করছে। তো সবাই মিলে এখানে মেনু ঠিক করছে, আর আমি তো তখন ভিডিও করছিলাম। তো এখানে ফার্স্টে নিয়ে নিয়েছি স্টার্টারে ক্রিসপি চিকেন। তো এটা সত্যিই খেতে দুর্দান্ত ছিল, আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে।
কেমন লাগছে ওটা? কেমন কেমন খেতে কেমন?
তো এখানে আমাদের দেখো ফাইনালি চলে এসেছে মেন কোর্সগুলো। তো মেন কোর্সের মধ্যে আমাদের ছিল হচ্ছে দু প্লেট হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তো আর ছিল হচ্ছে মঙ্গোলিয়ান চিকেন, এরকম সামথিং কিছু একটা ছিল, সেটা দু প্লেট ছিল। আর ছিল মাশরুম আর বাটার নান। তো চলো এবার খাবারগুলোকে সার্ভ করে নিই এক এক করে।
আমার প্লেটটা ফাঁকা আছে।
বলছি ওটা না।
বাবা বাবা গ্রেভিটা নেবো।
হ্যাঁ,
মটর
না না।
হ্যাঁ হ্যাঁ খা।
এই দেখ মোটা মাম,
হ্যাঁ,
এই দেখ
মোটর আছে কিনা সেটা কি করে বলবো? মোটর আছে কিনা জানি। খালি সিঙ্গেল মেশিন হচ্ছে দেখ।
এই দেখ
হুম, আরেকটা মাঙ্গাবো। হ্যাঁ হ্যাঁ, ওটা রাখ।
তিরিশ কমপ্লিট করে
একটা মাঙ্গাবো কি দুটো দিবি?
মা
আমি না খেতে খেতে এখন আমি ভাবলাম আগে শেষ আচ্ছা নাও নাও, দাঁড়া দাঁড়া।
মা দাদা নি না।
ঠিক আছে,
ও ঝোলটা হেভি হয়েছে, কেমন খেতে বলবা?
হুম, সসের মতো না, খাও।
সসের মতো।
সব থেকে ভালো লাগে। আবার পড়ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, ওদের কোয়ান্টিটি কম, ওইখানে বেশি।
তাহলে অন্য অন্য মোটরটা তুই দিয়ে দে।
তো দেখো খাবার মানে ডিনার কম্পিলিট করে ঠাকুর দেখে একদম বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে একটা ফানুস রাখা ছিল, তো সেটাই আমাদের তিনজন মিলে সেই কখন উড়াবো কখন উড়াবো সেটা নিয়ে আর কি মানে শশব্যস্ত ছিলাম। তো সেই জন্য বললাম চলো এটাকে আজকে উড়িয়ে দেওয়া যাক। তো সেই জন্য আর কি এসে একদম উড়াতে লেগে গেছি। তো যাক, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো এখনের মতো tata, bye bye, good night সকলকে। সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে একটা নেক্সট টাটকা তাজা একটা ভ্লগের সাথে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
অনেকটা গেছে দেখে আমাদের মনে হচ্ছে এখানেই আছে।